দর্শক আসসালামু আলাইকুম। সাথে যারা সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছিলেন, এই সরকার পতনের মাধ্যমে সেই সমস্ত সঞ্চয়পত্রের কী ধরনের পরিবর্তন হতে পারে বা কী ধরনের চেঞ্জ আসতে পারে বা সঞ্চয়পত্র আপনার জন্য বর্তমানে নিরাপদ কিনা এবং আপনার গচ্ছিত অর্থ আপনি ফেরত পাবেন কিনা, এই বিষয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব। কারণ যারা সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছেন, সো আপনারা জানেন যে সঞ্চয়পত্র বিনিয়োগের যে মুনাফা সেটি কিন্তু সরাসরি বাংলাদেশ সরকার প্রদান করে থাকে। সো যে সরকারই ক্ষমতায় আসুক না কেন, এর বিনিয়োগ বা এর লাভ্যাংশটা কিন্তু সরকারই বহন করবে। তাহলে বর্তমানে যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এখন কিন্তু কোনো নির্দিষ্ট সরকার নেই, এটা অস্থায়ী একটি সরকার গঠন করা হয়েছে। সেই ক্ষেত্রে এই সঞ্চয়পত্রের মুনাফার পরিবর্তন হতে পারে, সঞ্চয়পত্রের কোনো স্কিম বন্ধ হতে পারে বা কোনো স্কিম নতুন করে চালু হতে পারে বা মেয়াদকালে পরিবর্তন হতে পারে। কিন্তু যারা অলরেডি সঞ্চয়পত্র ক্রয় করে রেখেছেন, ধরুন আপনি যদি পরিবার সঞ্চয়পত্র ক্রয় করা থাকে, সেই ক্ষেত্রে যদিও পরিবার সঞ্চয়পত্রের মুনাফা পরিবর্তন হয়, আপনি যখন সঞ্চয়পত্র ক্রয় করেছিলেন তখনকার ঘোষিত মুনাফা অনুযায়ী কিন্তু আপনাকে সরকার মুনাফা দিতে বাধ্য। যদি সেটার পরিবর্তন আসে পরবর্তীতে, অর্থাৎ এই ঘোষণার পর থেকে যারা বিনিয়োগ করবেন তারা কিন্তু সেই নতুন কাঠামো অনুযায়ী, নতুন ঘোষণা অনুযায়ী, মেয়াদকাল অনুযায়ী তারা সঞ্চয়পত্রের মুনাফা প্রাপ্য হবে। সো এই ঘোষণার পূর্বে যারা অলরেডি সঞ্চয়পত্র ক্রয় করে রেখেছেন, আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। কারণ যেহেতু এই সঞ্চয়পত্রের মুনাফা, আমি আবার বলছি, সরাসরি বাংলাদেশ সরকার প্রদান করে থাকে, অতএব সরকার পরিবর্তন হলেও এই সঞ্চয়পত্রের বিনিয়োগকৃত টাকা আপনারা অবশ্যই ফেরত পাবেন। কিন্তু সরকার পরিবর্তনের পরে সেটির কিছু পরিবর্তন আসতে পারে, কিন্তু এই পরিবর্তন যে সরকার করবেই এর কিন্তু নিশ্চয়তা কিন্তু নেই। সরকার ইচ্ছা করলে এটা নিয়ে যদি তারা চিন্তা করে যে না, এখানে কিছু পরিবর্তন আনা প্রয়োজন, তাহলে তারা আনতে পারে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।